মহিলা মোর্চার তরফ থেকে এটা নেওয়া হয়েছে ভারতীয় জনতা পার্টির।
তো এটা যে আপনারা আজকে হঠাৎ এই রূপনারায়নপুর বাস স্ট্যান্ডে করছেন, এটাতে আপনাদের কি মানে সফলতা অর্জন হতে পারে?
এটা আমাদের বিধানসভা ওয়াইজ করতে হয়েছে, প্রত্যেক বিধানসভাতে আমরা এই কর্মসূচি করছি। আমাদের Asansol এ নটা বিধানসভা আছে, তবে বারাবনি একটা বিধানসভা আমাদের। আজকে আমাদের কুলটিতেও আছেন ধর্ণা প্রদর্শন এবং রানীগঞ্জেও আছে। এটা দরকার পড়েছে এই কারণেই, আজকে আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা হওয়া সত্ত্বেও আমরা মহিলা সবথেকে বেশি অসুরক্ষিত এই রাজ্যেই। আজকে হাজারের ওপরে মহিলাকে ধর্ষণ করা হয় এবং নশোর ওপরে মহিলাকে ধর্ষণের চেষ্টা করা হয়েছে। এটা অভিযোগ আমি করছি না, এটা দায়ের হয়েছে। এরকম আরও এরকম যাদের এফআইআরই হয় না, এই পশ্চিমবঙ্গে অন্যায় থেকে যত পরিমাণে সংখ্যায় অন্যায় হয় সেই পরিমাণে অভিযোগ দায়ের হয় না, এফআইআর হয় না। প্রতিনিয়ত মহিলাদের উপর অত্যাচার হচ্ছে। পার্ক স্ট্রিট বলুন, কামদুনি কাণ্ড বলুন, আজকে তাপসী মালিকের হত্যা নিয়ে দিদি যেই সরকারে এসছে, সেই তাপসী মালিক কিন্তু এখনও বিচার পায়নি।
আপনি তো একজন মহিলা, তা আপনি যে এই আন্দোলন নেমেছেন, তো আপনি সহযোগিতা কতটা পাচ্ছেন?
আমাদের ওপর নেতৃত্ব, আমাদের অগ্নিমিত্রাদি সব সময় মহিলারা যেখানে অত্যাচারিত হচ্ছেন সেখানে যাচ্ছেন এবং অগ্নিমিত্রাদি হাত শক্ত করতে আজকে Asansol জেলার মহিলা মোর্চা লড়ছে এবং লড়বে। ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চাদের মহিলাদের যে সম্মান দেয় তার প্রমাণ আগেও পেয়েছেন, পরবর্তী সময় পেয়ে পাবেন। আমরা বলছি না ধর্ষণ বন্ধ করতে পারবো, কিন্তু ধর্ষণের সাজা আমরা দিতে পারবো, সেটা আমরা প্রতিজ্ঞা করছি।
আপনি কতটা এটা আশাবাদী?
একদম আমরা আশাবাদী। আগে দেখেছি নরেন্দ্র সরকার যা বলে তাই করেছে, এটাও বলেছে যখন এটাও করবে, এটাতেই আশাবাদী।
আপনার নাম?
আমার নাম পাপিয়া পাল, ভারতীয় জনতা পার্টি মহিলা মোর্চা সভানেত্রী। নমস্কার।